সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে বড় অভিযান, হাজার হাজার প্রবাসীকে দেশে ফেরত পাঠানো হল। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছে। গত এক সপ্তাহে আট হাজার সাতশো তিরিশ জন প্রবাসীকে আটক করে দেশে ফেরত পাঠানো হয়েছে। সবচেয়ে বড় বিষয় হল, এই প্রবাসীরা আর কখনোই সৌদি আরবে কাজের ভিসা নিয়ে ফিরতে পারবেন না। বৈধ অবৈধ মিলিয়ে মোট আটক একুশ হাজার চারশো সাতাত্তর জন। গত সাত দিনে সৌদি পুলিশ একুশ হাজার চারশো সাতাত্তর জন প্রবাসীকে আটক করেছে। এই তালিকায় শুধু অবৈধ নন, বরং অনেক বৈধ প্রবাসীরাও রয়েছেন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক তিন হাজার একশো ছিয়াত্তর জন। অনেক প্রবাসী বৈধ ভিসা নিয়েও নির্ধারিত কোম্পানির কাজ শেষে অতিরিক্ত আয় করতে বাইরে ওভারটাইম বা পার্ট টাইম কাজ করেন, কিন্তু সৌদি আইন অনুযায়ী এটি স্পষ্টভাবে নিষিদ্ধ। ফলে যারা অনুমতি ছাড়া অতিরিক্ত কাজ করছিলেন তাদেরকেও আটক করা হয়েছে। সতর্কবার্তা, যারা কফিলের অনুমতি নিয়ে বাহিরে কাজ করেন তারাও ঝুঁকিতে আছেন। অনেক প্রবাসী কফিলের কাছ থেকে অনুমতি নিয়ে অন্যত্র কাজ করছিলেন, কিন্তু বাহিরে কাজ করার সময় পুলিশের হাতে ধরা পড়লে তাদেরকেও ফেরত পাঠানো হচ্ছে। ইকামার সমস্যার কারণে সবচেয়ে বেশি আটক তেরো হাজার ছয়শো আটত্রিশ জন। সর্বাধিক সংখ্যক তেরো হাজার ছয়শো আটত্রিশ জন প্রবাসীকে আটক করা হয়েছে ইকামার রেসিডেন্ট পারমিট সমস্যার কারণে। কেন ইকামার কারণে এত লোক আটক হচ্ছে? একামাতে হরুফ ব্লক থাকা, একামার মেয়াদ শেষ হয়ে যাওয়া, ফাইনাল এক্সিট লাগানো থাকলেও সময়মতো দেশ না ফেরা, কোনো বৈধ ডকুমেন্ট না থাকা। এক শহর থেকে অন্য শহরে ভ্রমণের সময় সতর্ক থাকুন। অনেক জায়গায় সাধারণ চেকিং কমে গেলেও শহর থেকে শহরে যাওয়ার সময় চেকপোস্টে কড়া নজরদারি চলছে। তাই যারা এক শহর থেকে অন্য শহরে যাচ্ছেন, দয়া করে সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখুন। এখন কি হবে? কিভাবে নিজেকে নিরাপদ রাখবেন? ইকামা সবসময় আপডেট রাখুন। বৈধতার সমস্ত কাগজপত্র সঙ্গে রাখুন। অনুমতি ছাড়া অতিরিক্ত কাজ করা থেকে বিরত থাকুন। চেকপোস্টের বিষয়ে খোঁজখবর রাখুন। আপনার এলাকায় চেকিং চলছে? নিচে কমেন্ট করুন এবং সবাইকে সতর্ক করুন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও সচেতন হতে পারে। সৌদি আরবের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।